হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো বরাবর মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে পরিচয় করে দেবো বর্তমানে ঢাকা থেকে শেরপুর রুটে চলিত দশটি পাগলাটে বাসের সাথে। আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। Number ten, Sonar Bangla. Dhaka Sherpur রুটের এক প্রবীণ অপারেটর হচ্ছে সোনার বাংলা পরিবহন। ঢাকা শেরপুর রুটে লোকাল কিং বলা চলে এই সোনার বাংলা বাসকে। যারা যারা এই বাসে ভ্রমণ করেছেন তারা বুঝতে পারবেন এই বাস কেমন লোকালি করে থাকে। শেরপুর থেকে সোনার বাংলা বাস ঢাকার উদ্দেশ্যে পনেরো মিনিট পর পর এক একটি করে ছেড়ে যায়। সোনার বাংলা বহরে অশোক লেল্যান্ডের বাস বেশি রয়েছে। এই বাসের স্পিড সত্তর থেকে আশির ভিতরে থাকে। যারা যারা সোনার বাংলা বাসে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অভিজ্ঞতা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। Number nine, Sadiq enterprise. Dhaka Sherpur রুটের এক প্রবীণ অপারেটর হচ্ছে সাদিক এন্টারপ্রাইজ। দীর্ঘ দশ বছর যাবৎ ঢাকা শেরপুর রুটে তাদের বাসগুলো সার্ভিস দিয়ে আসছে। তাদের বহরে দুটি বাস রয়েছে এবং দুটি হিনো ওয়ান জে মডেলের। শেরপুর থেকে সাদিকা ওয়ান দুপুর একটা পঁচিশ মিনিটে ছেড়ে যায় এবং সাদিকা টু দুপুর একটা তিরিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। এই বাসের স্পিড সত্তর থেকে পঁচাশির ভিতরে থাকে। যারা যারা সাদিকা ওয়ান এবং টু এতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। Number eight, Prime Comforter A C bus. Dhaka Sherpur রুটে প্রতিনিয়ত যাত্রী সেবা দিয়ে আসছে প্রাইম কমফোর্টার এই বাসটি। তাদের বহরে বেশ কয়েকটি বাস রয়েছে এবং লং রুটেরও বাস রয়েছে যা ঢাকা সিলেট রুটে সার্ভিস দিয়ে আসছে। যারা যারা প্রাইম কমফোর্টের এই বাসটিতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এই বাসের স্পিড আশি থেকে পঁচানব্বইয়ের ভিতরে থাকে। আপনারা এই বাসের স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। Number seven, A C Deluxe. Dhaka Sherpur রুটের এক সুনামধর্ম অপারেটর হচ্ছে এসি ডিলাক্স। তাদের বহরে একটি বাস রয়েছে যা ঢাকা শেরপুর রুটে প্রতিনিয়ত সার্ভিস দিয়ে আসছে। তাদের বাসটি একবার অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়, তারপর থেকে তাদের রঙটি চেঞ্জ করা হয়েছে। বাসের স্পিড নব্বই থেকে একশোর ভিতরে থাকে। যারা যারা এই বাসটিতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। Number six, Elite Express. Dhaka Sherpur রুটের এক নতুন অপারেটর হচ্ছে এলিট এক্সপ্রেস। তাদের বহরে একটি বাস রয়েছে যা হিনো ওয়ান জে মডেলের। যাত্রীদের কাছে প্রথম দিক থেকে বেশ সুনামের সাথে সার্ভিস দিয়ে আসছে। এই বাসের স্পিড নব্বই থেকে একশো পাঁচের ভিতরে থাকে। যারা যারা এই বাসটিতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নাম্বার ফাইভ, শেরপুর জেলা ক্রীড়া সংস্থা ac bus. ঢাকা শেরপুর রুটের এক সুনামধর্ম অপারেটর হচ্ছে শেরপুর জেলা ক্রীড়া সংস্থা। তাদের বহরে দুটি বাস রয়েছে এবং দুটি বাস হিনো ওয়ান জে মডেলের। এই বাসের স্পিড নব্বই থেকে একশো দশের ভিতরে থাকে। যারা যারা শেরপুর জেলা ক্রীড়া সংস্থা এসি বাসে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
Number four, C M Enterprise. Dhaka Sherpur Jhenaigati রুটের এক সুনামধর্ম অপারেটর হচ্ছে সিএম এন্টারপ্রাইজ। তাদের বহরে বেশ কয়েকটি বাস রয়েছে এবং হিনো ওয়ান জে মডেলের বাস তারা কিছুদিন আগে তাদের বহরে যুক্ত করেছে, যা হানিফ এন্টারপ্রাইজ থেকে নিয়েছে। এই বাসগুলোর স্পিড নব্বই থেকে একশো পনেরোর ভিতরে থাকে। যারা যারা সিএম এন্টারপ্রাইজের বাসগুলোতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। Number three, Jamuna enterprise. Dhaka Sherpur Bakshiganj রুটের এক সুনামধর্ম অপারেটর হচ্ছে যমুনা এন্টারপ্রাইজ। তাদের বহরে দুটি বাস রয়েছে এবং একটি ওয়ান জে মডেলের এবং একটি টাটা ষোলো ষোলো মডেলের। এই বাসের স্পিড নব্বই থেকে একশো বিশের ভিতরে থাকে। যারা যারা যমুনা এন্টারপ্রাইজের বাসগুলোতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। Number two, Sherpur women chamber of commerce and industry. Dhaka Sherpur রুটের এক সুনামধর্ম অপারেটর হচ্ছে Sherpur women chamber of commerce and industry. তাদের বহরে একটি বাস রয়েছে যা হিনো ওয়ান জে মডেলের। ঢাকা শেরপুর রুটে প্রতিনিয়ত তাদের বাসটি সার্ভিস দিয়ে আসছে। যারা যারা এই বাসটিতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই বাসের স্পিড নব্বই থেকে একশো পঁচিশের ভিতরে থাকে। আপনারা এই বাসের ভ্রমণকালীন কত স্পিড পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনাদের কাছে এই বাসটি কেমন লাগে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। Number one, Sherpur tennis line. Dhaka Sherpur রুটের এক সুনামধর্ম অপারেটর হচ্ছে Sherpur টেনিস লাইন। তাদের বহরে চারটি বাস রয়েছে, হিনো ওয়ান জে মডেলের তিনটি এবং লেল্যান্ড টুয়েলভ মিটারের একটি, যার মধ্যে তিনটি bus Sherpur red line নামে ঢাকা শেরপুর রুটে চলছে এবং একটি bus Sherpur টেনিস লাইন নামে ঢাকা শেরপুর রুটে সার্ভিস দিয়ে আসছে। শেরপুর টেনিস লাইনের বাসগুলোকে ঢাকা শেরপুর রুটে কিং বললেই চলে। তারা তাদের বহরে আরও দুটি বাস যুক্ত করতে পারে। এই বাসের স্পিড নব্বই থেকে একশো তিরিশের ভিতরে থাকে। যারা যারা শেরপুর টেনিস লাইনের বাসগুলোতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং তাদের সার্ভিস আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই দশটি বাসের নাম্বার লাগলে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।